আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাজা বদরুদদোজা মডার্ন হসপিটালের অপারেশন থিয়েটার বা ওটির সামনে, যেখানে নিরাপদভাবে এবং সর্বোত্তম উপায়ে সফলভাবে যে কোনো অপারেশন সম্ভব। চলুন তবে এই ওটি রুমটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই, এখানে কি কি ইকুইপমেন্টস আছে, কি কি মেশিনারিজ আছে এবং সেগুলোর কাজ কি, সেই স্পেশালাইজড কাজগুলো আমরা জানবো Modern হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক জনাব বখতিয়ারের কাছ থেকে। স্যার, আমি আমার দর্শকদেরকে বলেছি যে আপনাদের ওটিটা ঘুরে দেখাবো। সাধারণত যারা সাধারণ মানুষ আছে তারা কখনো অপারেশন থিয়েটারে ঢোকার পারমিশন পায় না, কিন্তু যেহেতু এখন কোনো অপারেশন হচ্ছে না এবং এটা একটা স্পেশালাইজড ওটি, তাই আমি চিন্তা করলাম যে আমি নিজেও একটুখানি ঘুরে দেখি, দর্শককে একটুখানি দেখাই।
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন যে সাধারণত রোগী ব্যতীত কেউ অপারেশন থিয়েটারে ঢোকে না, আর সেই সাথে চিকিৎসক তো থাকবেনই। তো আজকে স্পেশালি আপনি যেহেতু দেখতে চেয়েছেন এবং এখন এই মুহূর্তে অপারেশন চলছে না, সঙ্গত কারণে আমরা এটাকে আপনাদের ভিজিটের জন্য ব্যবস্থা করেছি। তো আপনাকে এবং আমাদের দর্শক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল সফিপুর গাজীপুরে একটি স্পেশালাইজড হসপিটাল। এখানে চারটি অপারেশন থিয়েটার রয়েছে। তার মধ্যে আজকে আমরা যে অপারেশন থিয়েটারটা আপনাকে দেখাবো এটার মধ্যে বেশ কিছু স্পেশালাইজড যন্ত্রপাতি রয়েছে। ফলে আপনাকে আজকে আমি একটু ভিজিট করে দেখাতে চাচ্ছি।
ওটিটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।